ব্রেসেস নাকি Invisalign, কোনটা আপনার জন্য? আজকের ভিডিওতে আমরা কথা বলবো ব্রেসেস এবং Invisalign সম্পর্কে।
Invisalign এক ধরনের স্বচ্ছ অ্যালাইনার যা দাঁতের অবস্থান ধীরে ধীরে ঠিক করে। এটি দেখতে প্রায় অদৃশ্য হওয়ার কারণে সহজে এটি চোখে পড়ে না। Invisalign খুলে রাখা যায়, খাওয়ার সময় বা ব্রাশ করার সময় আপনি সহজেই এটি খুলে ফেলতে পারবেন। এটি আরামদায়ক কারণ এতে কোনো ধাতব তার বা ব্র্যাকেট নেই। এটি পরিষ্কার করাও সহজ। দিনে দুইবার ব্রাশ করলে এবং নিয়মিত পরিষ্কার রাখলে ইনফেকশনের ঝুঁকি কম থাকে। ব্রেসেস হলো সবচেয়ে প্রচলিত দাঁত সোজা করার পদ্ধতি। এতে ধাতব ব্র্যাকেট এবং তার ব্যবহার করা হয় যা দাঁতে স্থায়ীভাবে লাগানো থাকে। এ কারণেই ব্রেসেস দৃশ্যমান, হেসে বা কথা বলার সময় যা সহজেই চোখে পড়ে। ব্রেসেস চিকিৎসা শুরু করার প্রথম দিকে একটু ব্যথা বা অস্বস্তি হতে পারে। এছাড়া এটা পরিষ্কার রাখতে একটু বেশি যত্নের প্রয়োজন হয় এবং কিছু কিছু খাবার এড়িয়ে চলতে হয়। তাই যারা সুন্দর এবং আরামদায়কভাবে দাঁত সোজা করার উপায় খুঁজছেন তাদের জন্য Invisalign হতে পারে সেরা বিকল্প।
সুতরাং আপনার আঁকাবাঁকা দাঁত সোজা করে সুন্দর হাসি নিশ্চিত করতে আজই যোগাযোগ করুন Laser Dental-এ। Thank you.